আপনারা নিশ্চয়ই ভাবছেন আমি চেয়ার কেন দেখাচ্ছি। এই চেয়ার আমাকে ছাব্বিশশো টাকা বাঁচিয়েছে, কিভাবে সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। মূলত নতুন করে আবার হ্যান্ড পেন্টিংয়ের কাজ শুরু করেছি, তাও আবার শাড়িতে। আর শাড়ির কাজ করার জন্য স্পেস লাগে বেশি এবং সময়ও লাগে বেশি। এর জন্য আমি যখন অনলাইনে খোঁজ করছিলাম ফ্রেমের, তখন দেখতে পেলাম যে আসলে ফ্রেমগুলো কিন্তু মোটামুটি ভালো এক্সপেন্সিভ। কিভাবে টাকা বাঁচাই কিভাবে টাকা বাঁচাই চিন্তা করতে করতে চেয়ারগুলোর দিকে চোখ গেল আর মনে হলো কেননা এটাকেই কাজে লাগাই। দেখুন আমি কত সহজে এই চেয়ারগুলো থেকে আমি ছাব্বিশশো টাকা বাঁচিয়েছি। এভাবে পুরান টুকরো কাপড়গুলোকে চেয়ারের মাঝখানে ভালো করে আটকে নিয়েছি, যাতে করে রঙের কাজ যখন করব তখন যেন এই চেয়ারগুলো নষ্ট হয়ে না যায়। তো এভাবে আমি সুন্দরভাবে চারোটা চেয়ারে এভাবে আটকে নিয়েছি। আপনারাও এভাবে চাইলে শুরুর দিকে এভাবে কাজ করতে পারেন। এখানে আপনারা চাইলে পিন দিয়ে সিকিউর করে নিতে পারেন, এক্ষেত্রে অনেকটা বেশি টাইট হবে। অবশ্যই একটু টাইট যেন হয় এটা খেয়াল রাখবেন। এভাবে ফ্রেম বানানোর ক্ষেত্রে এখন আমার আর চিন্তা করতে হচ্ছে না যে এটা পাঁচ ফিট না ছয় ফিট না আট ফিট। আমি চাইলেই এটার দূরত্ব বাড়িয়ে তারপরে কাজ করতে পারছি। তো এখানে হচ্ছে আমি শাড়ির যে কর্নারগুলো আছে এখানে সেট করে দিচ্ছি। এই কর্নারগুলো থেকে শুরু করে সম্পূর্ণ সাইডটা আমি পিন দিয়ে আটকে নেব। এক পাশ ভালোভাবে আটকে নিতে হবে এবং দেখুন চেয়ারগুলো আমি মাঝখানে একটু ফাঁকা করে দিয়েছি যাতে করে সম্পূর্ণ শাড়ির পাড় চলে আসে এখানে, ঠিক আছে। এখন আমি ওই সাইডের যে শাড়ির পাড় আছে সেটাতেও লাগিয়ে নেব একইভাবে পিন দিয়ে, এবং অবশ্যই টাইট করে টান টান করে তারপরে লাগিয়ে নিয়েছি। দেখুন এখন কিন্তু হয়ে গেছে আমার ফ্রেম। অনেকেই অনেকভাবে ফ্রেম বানিয়ে তারপরে কাজ করে, কেউ দড়ি দিয়ে বা অন্যান্য অনেকে অনেক ট্রিক্স ইউজ করে। তো আমি এই ট্রিক্সটা ইউজ করলাম। আপনাদের বাসায় চারটা চেয়ার থাকলেই আপনারা এই ধরনের ফ্রেম বানিয়ে ফেলতে পারেন এবং একদম যারা শুরু চাচ্ছেন না খুব বেশি ইনভেস্ট করতে তা সে তাদের জন্য, বা নিজেরা যারা পেন্ট করতে চান তারা কিন্তু ঘরে বসেই এভাবে সুন্দরভাবে কাজ করে ফেলতে পারেন এবং আমার মতো চালাকি করে টাকা বাঁচাতে পারেন। আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি যাতে করে আপনারা বুঝতে পারেন।
আমি আপনাদের একটু কাজ করেও দেখিয়ে দিচ্ছি যে আসলেও কি এটা এভাবে করে কাজ করা যায় কি না। তো দেখুন, খুব সহজেই কিন্তু আপনারা এভাবে দাঁড়িয়ে কাজ করতে পারেন। তো এক্ষেত্রে আপনাদের কিন্তু টাকাও বেঁচে যাবে, সময় বেঁচে যাবে এবং এটা ড্রাই হওয়ার জন্য খুব ভালো একটা স্পেস পেয়ে যাবে। আমার আইডিয়াটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং শাড়ির ডিজাইনটা কিন্তু শেয়ার করব কিভাবে করেছি, এবং যদি চান অর্ডার করতে তাহলে অবশ্যই Banglar Konna Designer Facebook পেজে ইনবক্স করতে হবে। সেখানে আমার শাড়ির যত নতুন নতুন কালেকশন আছে সেগুলো আমি শেয়ার করি এবং আপনারা যারা নিজেরা তৈরি করতে চান তারাও কিন্তু আমার ইউটিউব চ্যানেল থেকে শিখে নিতে পারেন। তো আজকের জন্য এই পর্যন্তই, আবার আসবো কোনো ভালো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।